ওয়াও, এভাবে ধরে কামড়াতে তো অনেক ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে আজকে আমি নিয়ে চলে এসেছি, দেখো এখানে বার্গার বানাবো। এটা হচ্ছে গরিবের বার্গার। কিভাবে বানাই দেখো, এই যে সাথে আছে গাজর কুচি, আলু কুচি, ধনেপাতা কুচি, এই যে গোল গোল মটরশুঁটি, আরও অনেক কিছু আছে। সাথে থাকো, দেখতে থাকো। এই যে দেখো তেল দিয়ে দিলাম, আর এবার দিয়ে দিব আমি এই যে আলু, গাজর, আর এভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকি। আর এই যে সুন্দর সুন্দর মটরশুঁটি, সেগুলো দিয়ে দিচ্ছি। আজকে এটা বানিয়ে ফেললাম আমার ছেলের আবদারে। আর সাথে পেঁয়াজ কুচি আর হলো কাঁচামরিচ কুচি, সেটাই বা বাদ যাবে কেন, একেবারে একসঙ্গে দিয়ে দিলাম। সাথে এখন আমি লবণ দেবো, আর এখন দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এটা আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর আমার ছেলে বললো, আম্মু আমাকে নাকি কালো ওড়নাতে খুব ভালো লাগে, সেজন্য সাথে আমি কালো ওড়না পরে নিয়েছি ছেলের আবদারে। বার্গার বলে কথা, একটা বাসায় একটা ডিম ছিল আমার, সেটা অবশ্য বাবা একটু লবণ দিয়ে দিলাম। আমার এভাবে কাটা দেখে তোমরা আবার হেসো না, আমি ঝটপট যেটাই হাতের কাছে পাই সেটা দিয়ে কাজ সেরে ফেলি। এই যে আমি এভাবে কেটে নিলাম। আর এই যে এভাবে একটু সেকে নিব। এই যে দেখো আমি সুন্দর করে চেপে চেপে আমি এভাবে সেকে নিচ্ছি, তোমরাও এভাবে সেকে নিবা। এই যে দেখো সুন্দর করে আমি সেকে নিয়েছি। এই যে আমার হয়ে গেছে এটা। আর তোমরাও এভাবে বাসায় অল্প খরচে বানিয়ে খেয়ে দেখবা কেমন লাগে। দেখো আমার বার্গারটা রেস্টুরেন্টের চাইতে কোনো অংশে কম লাগছে কি? আব্বু কেমন হবে মনে হচ্ছে বলো?
সুন্দরই হবে, দেখে তো ভালোই লাগছে।
তাই এই যে এভাবে ডিম কুচিগুলো দিয়ে দিলাম। ও ওয়াও, দেখে তো আমার মনে হচ্ছে জিভেতে জল চলে আসছে। এই যে এভাবে, এই যে একেবারে বাসায় তৈরি কম খরচে একেবারে রেস্টুরেন্টের চাইতে দামি বার্গার বানিয়ে ফেললাম। ওয়াও, এভাবে ধরে কামড়াতে তো অনেক ভালো লাগবে। আমি তো সস খাই না, সেজন্য আমারটাতে সস দিইনি, কিন্তু আমার ছেলে, আমার বাড়িওয়ালা সস খেতে পছন্দ করে, তার জন্য একটু সস দিয়ে দিচ্ছি। তোমরাও নিশ্চয় পছন্দ করো, তোমরা তোমাদের ইচ্ছা মতো খাবে। এই যে আমার বাড়িওয়ালা, তাকে দেখো কি বানিয়েছি,
ও আরে ওয়াও,
বার্গার, গরিবের বার্গার। আর
মাশাআল্লাহ, সেই লাগছে গো দেখতে।
একটু খেয়ে দেখো।
সস সস কই, সস সস
সস দেওয়া আছে।
সব দেওয়া আছে।
ও, thank you, thank you, thank you.
তাহলে আমি তুলে দিই তোমাকে।
ও, একটা কামড় বসায়।
কামড় দিয়ে দেখো কেমন লাগছে বলো। আমি একটু খাই।
রেস্টুরেন্টে যাওয়ার দরকার নাই, রেস্টুরেন্ট ফেল।
বিশ্বাস করো বন্ধুরা, এটা খেতে অনেক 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 টেস্টি। তোমরা এভাবে বাসায় বানিয়ে খাবে, খুব ভালো লাগবে।
সত্যি সত্যি। বন্ধুরা, খেতে খেতে আপনার কাছে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।